হরতাল হরতাল করতে করতে জীবনটা একবার তেনা তেনা হয়ে গেল আমাদের জীবন। হ্যাঁ, হরতাল। আজকে আর একটা লোক যদি রাস্তার বার আসে, যদি হরতাল অবরোধ দেয়, একবার তার খবর আছে, ঠিক আছে? একটা লোক আর হরতাল দেখতে পারবো না। আমার মতো পুলিশ অফিসার থাকতে পারে হরতাল দেয়। আজ কয়েকদিন হলো রাস্তায় থাকতে থাকতে আমার যে একটা বউ আছে, সে বউয়ের কথাই আমি ভুলে গেছি। হ্যাঁ, কি দেখে যে পুলিশের চাকরি নিছিলাম। আমরা পুলিশরা কি মানুষ না? এ আতিক!
জি স্যার, বলেন।
এই রাস্তাঘাটে সব যানজট ক্লিয়ার কর, লোকজন সব সাফাই কর।
স্যার, যানজট তো নাই কাই, লোকজন একটাও নাই।
ওই ওই, ওই, যা আছে আর কি, ওই গরু ছাগল যা আছে সব ক্লিয়ার কর, যা।
হেই, হেই, হুস, হেই, হেই, হুস, হুস, হুস। স্যার, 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 কি হয়েছে স্যার?
আরে, কর্মীরা আসতেছে।
আরে স্যার, ওটা না, সাংবাদিক।
সাংবাদিক? এই তুমি দৌড় করে আসো, কি হয়েছে তোমার কও?
স্যার, আমি একজন সাংবাদিক, আমার দায়িত্ব হলো দেশের খবরাখবর টিভিতে দেওয়া। স্যার, আমাদেরকে কাইন্ডলি জানাবেন যে দেশের পরিস্থিতি কি এখন?
এই তোমার পরিস্থিতি, তুমি তো সাংবাদিক, তোমার মাউথ পিস কই?
স্যার, ভুলে মূলে থুয়ে আইছি।
স্যার, গুলি করে দেই।
এই, না, গুলি করা যাবো না। এরা হলো সাংবাদিক, এদের সাথে বেয়াদবি করা যাবো না। এদের সাথে বেয়াদবি করলে টিভি তুলে দেবো, সবাই ভাববো পুলিশ, ভুয়া পুলিশ।
আচ্ছা, তাহলে রেখে দিই।
আচ্ছা স্যার, তাহলে আমাদের এখন জানান যে হরতালের এখন পরিস্থিতি কি?
কি হরতালের পরিস্থিতি? আমার মতো পুলিশ এসপি সোহেল থাকতে হরতালের পরিস্থিতি খারাপ হবো? হরতাল চলতেছে এখনো।
স্যার, কি কন? কোন হরতাল বন্ধ হয়ে গেছে।
যাই হোক, আজকে হরতাল হলো 3 দিন, আজকে শেষ দিন ছিল, তবে আরো 2-4 দিন যাতে বাড়ে সেই ব্যবস্থা আমি করতেছি।
স্যার, কি কন? এগুলো করলে মান সম্মান থাকবো না, সোজা করে কন।
এই সাংবাদিক, কেটে দিও, কেটে দিও, ভুল হয়েছে মুহে, আসলে হতেই পারে এরকম।
আচ্ছা স্যার, সমস্যা নাই, লাইভ চলতেছে তো, লাইভ শেষ হলে কেটে দেবো নে।
Murder.
Sir, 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 phone আছে স্যার। ও আচ্ছা স্যার, আপনার লগে কথা হবো।
Hello police.
Sohel speaking, condom room. কি? এসপি সোহেল রাস্তায় থাকতি মার্ডার হয়? অসম্ভব, আমি এক্ষুনি আসতাছি। Force, follow me.
Sir, force কই পেলেন আপনি?
ওই তুই দিয়ে আয়।
Hands up, hands up.
এই, লাশের মাঝে হ্যান্ডস আপ দেয়।
আরে স্যার, আমার অপরাধ কি?
এই বেটা, আমরা শুনছি তুই লাশ মার্ডার করছস।
এই লাশ মানুষ মার্ডার করে?
ভূত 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 ভূত।
স্যার স্যার আমরা ভূত না তো মানুষ।
এই এই তুই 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 না মারা গেছিলি?
স্যার ও তো মারা যায় নাই, আমরা টিকটকে রিয়াকশন দিলাম।
আরে শালা টিকটক রিঅ্যাকশন, দেশে চলতেছে হরতাল, পরিস্থিতি ভালো না রাস্তাঘাটের, তোরা টিকটক রিঅ্যাকশন দেস। এই আতিক গুলি কর।
Yes sir. ও স্যার গুলি তো নাই।
তাহলে তারা ধর।
ये क्या हुआ?